ঝিনাইদহে ওয়াজ মাহফিলের কমিটি গঠন নিয়ে সংঘর্ষ, নিহত এক, আহত ছয়, একজনকে আটক করেছে পুলিশ।
বাড়ির মধ্যে এসে কুপিয়েছে।
অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিনে সারা দেশে দেড় শতাধিক আটক, গাজীপুরে তিন দিনে গ্রেফতার দুশো তেষট্টি জন। মানিকগঞ্জের বেশিরভাগ ভূমি অফিসে এখনো বন্ধ হয়নি ঘুষ দুর্নীতি, ডিজিটাল সেবার নামে চলছে হয়রানি, দালাল সিন্ডিকেটের দৌরাত্ম্য।
অনলাইনে যা খরচ আসবো তার স্যার অতিরিক্ত পাঁচশো টাকা দিতে হবে। আমি বলি কেন, তা তো আমি দেবো না।
সাড়ে সাত হাজার টাকা হারাই নিছি, আট হাজার টাকাই দিয়েছিলাম, পাঁচশো টাকা আমার ঘুরাই দিছি।
আরে বলছি যে এটা খারিজ করা যাবে নাকি ছয় ডিসমাল জমি, সে বলছে যে যাবে সাত হাজার টাকা লাগবে।
শুভেচ্ছা, সংবাদ সারাদেশে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন, যেমনটি শোনালাম প্রথম শিরোনামে ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে ওয়াজ মাহফিলের কমিটি গঠনকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, ছয়জন আহত হয়েছেন। সকালে হাকিমপুর গ্রামের এই ঘটনা। পুলিশ জানায়, আগামী সাতাশ ফেব্রুয়ারি হাকিমপুর গ্রামে ওয়াজ মাহফিল আয়োজন করার উদ্যোগ নেয় স্থানীয়রা। এই মাহফিল আয়োজনের কমিটি গঠন নিয়ে বাধে বিরোধ। এরই জেরে সকালে হোসেন গ্রুপের সমর্থক মোশাররফ হোসেনকে এলোপাতাড়ি কোপায় হানিফ মন্ডল গ্রুপের লোকজন। ঘটনাস্থলেই এতে মোশাররফ মারা যান। হামলার খবর ছড়িয়ে পড়লে দুপক্ষ সংঘর্ষে জড়ায়, ছয়জন আহত হন। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। স্থানীয়রা জানায়, মূলত মাহফিলে ক্যাশিয়ারের পদ নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্ব হয় এবং তারা সবাই বিএনপির সমর্থক। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সহকর্মী আহমেদ নাসিম আনসারি ঝিনাইদহে অপেক্ষা করছেন। আহত যারা আছেন আনসারি, তাদের কি অবস্থা একটু জানাবেন। জড়িতদের ধরার বিষয়ে পুলিশ কি তথ্য দিয়েছে?
সকাল সাড়ে সাড়ে সাতটা সাতটার দিকে এই ঘটনাটি ঘটে। নিহত হয়েছেন উনি কিন্তু একজন পেশায় একজন মহুরি, কিন্তু ওনার কলার চাষ ছিল। উনি কলা মূলত কাটতে গিয়েছিলেন এবং সেখান থেকে যে উপর্যুপরি ঘটনা, তারা সংঘবদ্ধভাবে এই সাইদ গ্রুপের যারা ছিল, বিএনপির যে দুটো গ্রুপ দীর্ঘদিন ধরে তারা কিন্তু এখানে বা বিভিন্ন কারণে কিন্তু কোন্দল লেগেছিল এবং সর্বশেষ ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে এই ঘটনাটি কিন্তু ঘটে যায়। এর সাথে আরো যে ছয় সাতজন আহত আছে তাদেরকে যে ঝিনাইদহ সদর হাসপাতালে রাখা হয়েছে, তাদের অবস্থা ভিতরে একজনের অবস্থা একটু আশঙ্কাজনক, তাছাড়া অন্য পাঁচ ছয় জনের এখন মোটামুটি আছে বলে কর্তব্যরত ডাক্তার জানিয়েছে। তবে মোশাররফকে কিছুক্ষণ আগেই পোস্টমর্টমের জন্য মর্গে আনা হয়েছে এবং তার যার স্বজনরা ছিলেন তারা কিন্তু সবাই তাদেরকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে এবং প্রত্যেকেই কিন্তু এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে এবং ব্যাপকভাবে পুলিশ মোতায়েন করা হয়েছে। এই ঘটনায় যাকে আটক করা হয়েছে তিনি একটা গ্রুপের দেন যে মহিন মণ্ডল, তাকে কিন্তু পুলিশ তার বাড়ি থেকে আটক করেছে বলে আমরা জানতে পেরেছি পুলিশের পক্ষ থেকে। তাছাড়া এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু স্বাভাবিকভাবেই যেহেতু বিএনপির নাম চলে আসছে, তারা দুটো গ্রুপই দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সাথে সক্রিয়ভাবে রাজনীতি করে এসেছেন এবং এই ঘটনাটিকে কিন্তু জেলা রাজনীতিতে স্বাভাবিকভাবেই এই বিভিন্নভাবে কিন্তু করবে বলে আমরা জানতে পেরেছি। তবে জেলা নেতৃবৃন্দ এখনো পর্যন্ত এ ব্যাপারে কোনো বক্তব্য দেননি। বৃষ্টি।
শুনছিলাম, আপনি বিস্তারিত করে জানাচ্ছিলেন, ধন্যবাদ আনসারি। সারা দেশে অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিনে দেড় শতাধিক আটক ও গ্রেফতার হয়েছে। গাজীপুরে একাশি জনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানায়, সোমবার রাত থেকে অভিযান চালিয়ে মহানগরের টঙ্গী পূর্ব থানায় সাত, টঙ্গী পশ্চিম থানায় আট, গাছা থানায় ছয়, বাসন থানায় নয়, সদর থানায় উনিশ, পুবাইল থানায় দুজন সহ অন্যান্য থানায় মোট উনসত্তর জনকে আটক করা হয়েছে। এছাড়া জেলার পাঁচ থানায় অভিযান চালিয়ে বারো জনকে আটক করেছে পুলিশ। এ নিয়ে গত তিন দিনে দুশো তেষট্টি জনকে গ্রেফতার করল পুলিশ। এছাড়াও রংপুরে গ্রেফতার করা হয়েছে একুশ জনকে। পুলিশ জানায়, রংপুর মহানগরীতে তিন এবং বিভাগের আট জেলা থেকে আঠারো জনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। এর মধ্যে কুড়িগ্রামে ছয়, দিনাজপুরে তিন, ঠাকুরগাঁয়ে ছয়, রংপুরে দুই, লালমনিরহাট থেকে একজনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার সকাল ছয়টা থেকে অভিযান চালিয়ে আজ সকাল ছয়টা পর্যন্ত তাদের গ্রেফতার করা হয়। পাবনায় পনেরো, নরসিংদীতে আঠারো, পটুয়াখালীতে এগারো, চুয়াডাঙ্গায় নয়, সুনামগঞ্জেও সাতজনকে গ্রেফতার করা হয়েছে। এখনো পুরনো চেহারায় রয়েছে মানিকগঞ্জের বেশিরভাগ ভূমি অফিস। কর্মকর্তা কর্মচারীদের ঘুষ দুর্নীতি বন্ধ হয়নি। ডিজিটাল সেবার ফাঁক ফোকরে নামজারি ও খাজনা সহ বিভিন্ন কাজে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে। আর চাহিদা অনুযায়ী টাকা না দিলেই নানান মার প্যাচে ফেলে হয়রানি করা হয় সেবাগ্রহীতাদের। আছে দালাল সিন্ডিকেটও।
আমার এই কাগজপত্র কেন আপনি পাঁচশো টাকা আমার কাছে অতিরিক্ত চাইলেন?
ভূমি অফিসে জমির খাজনা দিতে এসেছেন কৃষক আব্দুর রাজ্জাক। তার অভিযোগ, মানিকগঞ্জের সিংজুরি ইউনিয়ন ভূমি কর্মকর্তা সরকারি খরচের বাইরে তার কাছে দাবি করেছেন অতিরিক্ত টাকা।
ডিসেম্বরে ডিসেম্বরে
একই অভিযোগ মিলন মিয়ারও। জমির নামজারিতে যেখানে এগারোশো টাকা খরচ হওয়ার কথা, সেখানে তার কাছে চাওয়া হয়েছে সাত হাজার। টাকা না দেয়ায় করা হচ্ছে হয়রানি। আর তাই যমুনার ক্যামেরার সামনেই তোপের মুখে ভূমি কর্মকর্তা।
অনলাইনে যা খরচ আসবো তার তার অতিরিক্ত পাঁচশো টাকা দিতে হবে। আমি বলি কেন, তা তো আমি দেবো না। বলে যে বাইরের একটা মানুষ দেখো কাজ করে অর্থাৎ এই আছে, সেটা আপনার ব্যাপার।
তারে বলছি যে এটা খারিজ করা যাবে নাকি ছয় ডিসমাল জমি, সে বলছে যে যাবে সাত হাজার টাকা লাগবে। তারপরে সার্ভার সমস্যা দেখে এ পর্যন্ত আমি আর আসি নাই। তারে মাঝে মধ্যে ফোন দিছি যে সার্ভার ঠিক হয়েছে নাকি।
অন্য কোথাও যদি কোনো খরচপাতি হয়ে থাকে আলাল দালাল ফেলে, সেটা তো আমি জানি না, আমি রিস্ক নেব না। আমার কাছে হার্ড কপি আসলে আমি যাচাই বাছাই করে মিল থাকলে, সরকারি কোনো স্বার্থে বিঘ্ন না ঘটলে, ক খ কোনো সমস্যা না থাকলে পজিটিভ দিয়ে দিই, প্রস্তাব দিয়ে দিই।
সিংগাইর উপজেলার বাইরা ইউনিয়ন ভূমি অফিসের বিরুদ্ধেও একই রকম অভিযোগ বৃদ্ধা দেলারা বেগমের। জমির নামজারিতে তাকে গুনতে হয়েছে সাড়ে সাত হাজার টাকা। তাকে সঙ্গে নিয়েই আমরা মুখোমুখি ভূমি কর্মকর্তার।
অফিস স্টাফ কেউ জড়িত নয় এর সাথে। আমার পুরাপুরি অর্ডার হচ্ছে কি যে আবেদনগুলো দিবে, এখান থেকে আমরা ই করে দিব, কি বলে, এখান থেকে আমরা প্রতিবেদন পাঠাই দিব। ইভেন কি আমরা সবাইকে বলি যে আমরা প্রতিবেদন পাঠাই দিব, আপনারা ওখান থেকে আপনারা করে নেবেন।
সাড়ে সাত হাজার টাকা হারাই নিছি, আট হাজার টাকাই দিয়েছিলাম, পাঁচশো টাকা আমার ঘুরাই দিছি।
জেলার বেশিরভাগ ভূমি অফিসের চিত্রই এমন। ভূমি সেবায় ডিজিটাল সিস্টেম চালু হলেও অফিসগুলোতেই ধর্ণা দিতে হয় সেবাগ্রহীতাদের। কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতা ছাড়া করা যায় না কিছুই। আর এই সুযোগই কাজে লাগাচ্ছে অসাধুরা।
কমপক্ষে দুই চার দুই তিন কোটি টাকা।